তো গাইস দেখো, এই দেখো সিম্বার দেখো সন্ধেবেলায় কি দুষ্টুমি করছে, মানে ওর মুখ মোছার যে রুমালটা তো সেটা একদম ছিঁড়ে ফেলছে। এই একদম না, বকে দেবো কিন্তু। দেখি ওদিকে যাও, ও পাশে যাও, হ্যাঁ ওখানে গিয়ে খেলা করো।
সরাও,
একদম না, এদিকে এদিকে সিম্বু এদিকে বসো, ওখানে চুপ করে বসো, বসো ওখানে। সিট সিম্বু, সিট সিট। হ্যাঁ সিম্বু এখন একটু ভদ্র হয়েছে, খুব সুন্দর কথা শোনে। ওই দেখো ওকে বললাম বসে পড়তে, তো ও কিন্তু বসে পড়েছে। ওর সঙ্গে না এরকম করে কি করে সময় কেটে যায় কি জানি। কি হয়েছে পাপ্পা তোমার কি?
আমি নাচ দেখাচ্ছি ওকে।
ও তাই, তোমার কি খুব গরম লেগে গেছে? এই যে ফ্যানটা যে চালিয়ে রেখেছি তাও খুব গরম লাগছে। ওরে বাবালে, এরকম করে না পাপা, পাপা বসো, পাপা পাপা ওখান তা পাপা ও তোকো তোকো তোকো, যাও ওখানে যাও, ওখানে যাও বসো, যাও ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো পাপা, ওখানে বসো। এই যে এই যে এই যে এই যে এই যে সিম্বু, গ্যাস গ্যাস ধরে না, গ্যাস ধরে না, গ্যাস ধরে না।
তুই যা খুশি কর কর তুই যা খুশি কর।